আসসালামু আলাইকুম সবাইকে। জয়েন করে আগে একটা হাই হ্যালো দিয়ে দেন, আর আমাকে একটু জানান যে আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা, নেটে লাইটে সাউন্ডে ওকে আছে কিনা। আজকে কি ব্যাপার, ওকে একটু জানাবেন হ্যাঁ যে লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা। আজকে আমি দেখাই এই যে এই শাড়িগুলো আপু আমাদের হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এই শাড়িগুলো আপনারা আজকে এক হাজার করে পাবেন। হ্যাঁ এগুলো হচ্ছে দুই হাজার টাকার শাড়ি, আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এক হাজার টাকা করে পাবেন। এই এক, এই যে এটা মনে হয় আপনার পঁচিশশো টাকার শাড়ি, এগুলো আপনারা বারোশো পঞ্চাশ টাকায় পাবেন। হ্যাঁ সব একটা একটা করে আছে, যারা অ্যাক্টিভ থাকবেন আপু তারাই শুধু এগুলা পাবেন, যারা অ্যাক্টিভ থাকবেন না পাবেন না, প্লেন অ্যান্ড সিম্পল। ঠিক আছে। হ্যালো আপু, হাই হাই হাই, কি খবর? এই যে দেখেন আরো কি কি আসছে, সিল্ক গাদোয়াল, ঠিক আছে সিল্ক গাদোয়াল, এটা মনে হয় ছাব্বিশশো টাকারটা আপনারা তেরোশো টাকায় পাবেন। হ্যাঁ অনেক সুন্দর, ঠিক আছে। কি হ্যাঁ এগুলো আঠারোশো উনিশশো টাকা করে হোলসেলে কিনতে পাওয়া যায়। সাউন্ড এন্ড অল সব ওকে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, প্লাস লাইভ ক্লিয়ার আছে। আচ্ছা জান্নাতুল পিহা আপু, thank you thank you so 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 much. এই যে দেখেন অনেক কিছু অনেক কিছু। আচ্ছা ফার্স্টে তাহলে আমি এক কাজ করি, আগে পার্টি শাড়ি দিয়ে শুরু করি নাকি অন্য কিছু দেখবেন? আচ্ছা অনেক আপু চলে আসছেন, হ্যাঁ পার্টি শাড়িগুলো দাও আগে, না আগে পার্টি শাড়িগুলো দাও ফার্স্টে, ওই যে রেডটা দিও আমাকে, রেডটা, ঠিক আছে এইটা দিয়ে স্টার্ট করে দেই। হ্যাঁ যারা দেখছে একটা করে হাই হ্যালো দিব, লাভ লাইক দিয়ে দিব, ঠিক আছে। You are looking beautiful আপু, thank you so much. ঠিক আছে এইটা আপু ছত্রিশশো টাকার শাড়ি, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যারা আজকে ভিডিওতে একটা হাই বা একটা হ্যালো লিখে অর্ডার প্লেস করবেন, কত টাকায় পাবেন বলেন তো? বলেন কত টাকায় দিব? ছত্রিশশো টাকার হাফ কত হয় বলেন? আঠারো দুগুণে ছত্রিশ, মানে বত্রিশশো টাকায় পেয়ে যাবেন। ঠিক আছে সো তাড়াতাড়ি করে আমাকে একটু জানিয়ে দেন যে লাইফটা ওকে আছে, everything is perfect or not, সবকিছু সুস্থ সুন্দর আছে, ঠিক আছে তাহলে আমি শুরু করে দিব, দেরি করব না। আচ্ছা ইসরাত জাহান রিমু আপু, রোমানা নূর, ওরে আপু আপনার কালেকশন অনেক সুন্দর, thank you. সুন্দর কালেকশন হলে আপনাদের তো একটু শেয়ার করে দেওয়া উচিত, বলেন। ঠিক আছে এইটা একটাই আছে, এটা হচ্ছে ওই যে, আর হ্যাঁ আপু এখন আর আমরা কিন্তু ডিসকাউন্টের কোনো আইটেম আর হোল্ড করব না, কারণ হচ্ছে ডিসকাউন্টের কোনো আইটেম হোল্ড করলেই পরে দেখা যায় আপনারা ওই ডিসকাউন্ট আগে যেটা বুক করছেন সেটা ক্যান্সেল করে নতুন একটা নিয়ে নেন। হ্যাঁ তো এরকম হবে না, সো হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার প্লেস করবেন। এই যে লস প্রাইসে যেগুলো দিচ্ছি এগুলার আপু কিন্তু কোনো বুকিং হবে না, আমি বলে দিলাম আগে থেকেই। আহ সুমাইয়া বিনতে হোসেন আপু আবার লাইভ, হ্যাঁ হ্যাঁ আপু আমি তো বলেই দিয়েছিলাম। এই দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে পুরা অরিজিনাল ইন্ডিয়ান পিওর ভিসকস জর্জেটের সিকোয়েন্স শাড়ি। সিকোয়েন্সটা একটু অ্যাবস্ট্রাক্ট আপু, মেরুনের উপরে, এই যে দেখেন কি কালার এটা বলেন তো, সিলভার। হ্যাঁ, মেরুনের উপরে সিলভার, সিলভারের নিচে মেরুন। এটা আঠারো ছত্রিশশো টাকার শাড়ি আঠারোশো টাকায় পাবেন। এই দেখেন সুন্দর করে চার সাইডে একদম লেস, মানে I mean sorry piping করা আছে। সো আপনার এক্সট্রা করে কিন্তু কোনো ফলস লাগাতে হবে না আপু, ঠিক আছে, এক্সট্রা করে কোনো ফলস লাগাতে হবে না। এই হচ্ছে গিয়ে আপু আপনার এন্টায়ার শাড়িটা, এবং ফুল শাড়িটা আপু আপনার সিকোয়েন্স কিন্তু একদম স্টিচ করা। হ্যাঁ, এই যে দেখেন একটু যদি খেয়াল করেন পুরা সিকোয়েন্সটা আপু স্টিচ করা। এতে হবে কি, আপনি যখন জর্জেটের শাড়ি যেহেতু আপনি যখন পরবেন, যদি সিকোয়েন্স স্টিচ করা না থাকতো আপনার ভিতরে কিন্তু লাগতো, হ্যাঁ, বাট এগুলো খুবই কমফোর্টেবল, পরে দৌড়াতে পারবেন। ওকে, সো এই হলো গিয়ে কথা। যার পছন্দ আছে স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দেন। এবং একটা জিনিস একটু খেয়াল করবেন, ফুল শাড়িটা কিন্তু আপু সিকোয়েন্স ওয়ার্ক করা। এইটা হচ্ছে আপু আপনার প্যাচের অংশটা, হ্যাঁ, যেটা কিনা আপনি এক প্যাচে শাড়িটা পরবেন। আর এই হচ্ছে আপু আপনার ব্লাউজ পিসটা থাকছে একদম মেরুন, ওয়াইনিশ মেরুন একটা, হ্যাঁ, খুব সুন্দর একটা ওয়াইনিশ মেরুন টাইপের কালার। আপু কটন কিছু দেখো। আচ্ছা এই ইয়াটা দিও তো আগে, ওই সাদা সাদাটা সাদাটা সাদা ইকাতটা, ঠিক আছে। তো এটা যার পছন্দ আছে screenshot, address, phone number send করে দিবেন। ছত্রিশশো টাকার শাড়ি, একটু সুন্দর করে ব্লাউজটা দিও, একটু ঠিক করো পিছন থেকে, উঠে উঠে আসছে। হ্যাঁ, ছত্রিশশো টাকার শাড়ি আঠারোশো টাকায় পাবেন। হ্যাঁ, ছত্রিশশো টাকার শাড়ি আঠারোশো টাকায় পাবেন। স্ক্রিনশট নিয়ে নেন। মেরুনের সাথে আপনার সিলভার কম্বিনেশন, আঠারোশো থেকে সরি ছত্রিশশো টাকার শাড়ি আঠারোশো টাকায়। হ্যাঁ, একটাই আছে, যারা অ্যাক্টিভ থাকবেন না আপু তাদের কিন্তু হবে না। আচ্ছা, যে সুতি শাড়ি দেখতে চাইলেন আপু, এটা হচ্ছে কটন ইক্কাত শাড়ি, ঠিক আছে। মেশিনের যে ইক্কাতটা থাকে এটা কিন্তু সেটা, হ্যাঁ, কারণ হ্যান্ড ইক্কাত আপু ফাইভ থাউজেন্ড প্লাস চলে যায় প্রাইস। তো এই হলো গিয়ে কথা। তো এটা যার পছন্দ হবে, যেভাবে পছন্দ হবে স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বারটা পাঠিয়ে দিবেন। এইটা পঁচিশশো টাকার শাড়ি বারোশো পঞ্চাশ টাকায় পাবেন, ঠিক আছে। এই দেখেন, এটা হচ্ছে আপু আঁচলটা, ঠিক আছে, একটাই আছে। এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট আঁচলটা, এটা হচ্ছে ফুল শাড়ির জমিন, ঠিক আছে, ফুল শাড়ির জমিন। আপনি চাইলে শাড়িটা এইভাবে ক্যারি করতে পারেন, চাইলে উল্টিয়েও পড়তে পারেন। আমি দেখাচ্ছি, তোমার অল কালেকশন অনেক সুন্দর, তাই তাহলে তো অনেকগুলা লাভ লাইক দেওয়া চাই, তাই না? এই যে দেখেন, উপরে হচ্ছে ব্ল্যাক এর সাথে অ্যাশ, মাঝখানে হোয়াইট এর সাথে অ্যাশ, নিচে হচ্ছে আপু রেড এর সাথে অ্যাশ। হ্যাঁ, আর এটার ব্লাউজ পিসটা আমি একটু আপনাদেরকে দেখাই, এগুলো একদম ম্যাজিক শাড়ি। এই দেখেন, এটা হচ্ছে আপু ব্লাউজ পিস, ঠিক আছে, মিডলে হোয়াইট, দুই সাইডে হচ্ছে ব্ল্যাক। ওকে, এখন আপনি যদি মনে করেন যে না আপু আমি এই শাড়ির ব্লাউজ বানাবো না, আমি এটা একটা ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়ে ক্যারি করবো, করতে পারেন। সেক্ষেত্রে আপনার কাছে শাড়িটা পরার দুইটা অপশন থাকবে। একটা হচ্ছে এইটা, হ্যাঁ, যেখানে আপনি ব্ল্যাকটা উপরে দিবেন। আরেকটা হচ্ছে আপু এইটা, যদি ব্লাউজ পিস না কাটেন, এই যে, তাহলে রেডটা উপরে দিতে পারবেন, ক্লিয়ার? তখন এই ব্লাউজ পিসটা আপনার আঁচল হয়ে যাবে। তো যেটা আপনার পছন্দ হয়, এটা হচ্ছে ম্যাজিক শাড়ি, বারোশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি সুন্দর করে এই শাড়িটা দুই ভাবে ক্যারি করতে পারবেন। ওকে, তো কত? পঁচিশশো টাকার শাড়ি বারোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন আপু। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। ওকে, আহ ব্ল্যাক কালার আছে আপু, দেখাচ্ছি, নিতে চাই ইনবক্স করতে হবে আপু। হ্যাঁ, ফার্স্ট ফার্স্ট মেসেজ করতে হবে। যাদের ও যাদের হচ্ছে আপনার এখানে হাই হ্যালো কমেন্ট থাকবে আপু, তারাই পারবেন, ঠিক আছে, পাবেন আর কি। এই হলো গিয়ে কথা। আপু গতকালকে শাড়ি তো অর্ডার করে পাইনি আপু, যেটা পান নাই ওটা ভুলে যান, নতুন কিছু দেখেন। আমি তো প্রতিদিন লাইভ করতেছি বলেন। আচ্ছা, ডেলিভারি টাইম কতদিন কুমিল্লা আপু? টু টু থ্রি ডেজ, ঠিক আছে, টু টু থ্রি ডেজ। আচ্ছা, এখন চলেন ওই যে মেরুনটা দেখালাম, মেরুনের মধ্যে পার্পল দেখেন। আমি কিন্তু আপনাদের রিকোয়েস্টে মাঝখানে একটা কটন শাড়ি ঢোকাই দিছি, ঠিক আছে। কটন কিন্তু এখন আমার দেখানোর কথা ছিল না, বাট আমি আপনাদের রিকোয়েস্টে ঢুকিয়ে দিয়েছি, সো সুন্দর করে নিয়ে নিয়েন। ওকে, এখন আমি শাড়িটা একটু পেঁচায় ফেললাম মনে হচ্ছে নাকি? ওকে, হুম, এইটা হচ্ছে পার্পল। ওকে, এইটা অনেক সুন্দর। এই দেখেন দুই সাইডে সুন্দর করে আপু, পুরা চার সাইডে, সরি দুই সাইডে না, চার সাইডে একদম সুন্দর করে দেখেন বর্ডার করা আছে, পাইপিং করা আছে। আপনার এক্সট্রা করে ফলসের টাকাও এই শাড়িতে খরচ করতে হবে না। এইটা হচ্ছে আপু আপনার উপরের পোর্শনটা, হ্যাঁ, সিলভার কালারের সিকোয়েন্স, নিচে হচ্ছে আপু আপনার পার্পল কালারের সিকোয়েন্স। হ্যাঁ, শাড়ির যে বডি কালার সেটা, পিছন সাইডের ফিনিশিংটা দেখাই। এই দেখেন, দেখতে পাচ্ছেন আপনার কিন্তু গায়ে একদম বিঁধবে না। এই যে দেখেন, যার পছন্দ হবে screenshot, address, phone number send করে দিবেন আপু। ছত্রিশশো টাকার সিকোয়েন্স শাড়ি বার আঠারোশো টাকায় পেয়ে যাবেন, ওয়ান এইট ডাবল জিরো, একদম ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে। ছত্রিশশো টাকার শাড়ি আঠারোশো টাকায় পেয়ে যাবেন আপু। Screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, বুঝতে হবে না, তুমি একটু সুন্দর করে দিয়ে দাও জাস্ট। হ্যাঁ, স্ক্রিনশট, অ্যাড্রেস আর হচ্ছে ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। This is the purple one, wine colour দেখিয়েছি, এখন হচ্ছে পার্পল কালার দেখাচ্ছি, ঠিক আছে। এই দুইটা, এই শাড়ি দুইটা দুই পিস আছে, এটা স্টক আউট হয়ে গিয়েছিল, অনেক আপুকে না করে দিয়েছিলাম, ওই যে বুকিং করে এরপরে হচ্ছে পরের দিন অন্যটা নিয়ে এটা ক্যান্সেল করে দিচ্ছে। সো এটা আসলে এরপরে থেকে আমরা দেখেন সুবিধা আমরাই নিজেরাই নষ্ট করি, ঠিক আছে, মানে সুবিধা আমরাই নষ্ট করি। অফার আছে কি না আপু? না, আর কোনো অফার নাই, যা দিছি এটা নিয়ে খুশি থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, এই যে দেখেন তিন তিনটা একটা একই একজনই আর কি, সে তিনটা বুক করে হচ্ছে পরের দিন ক্যান্সেল করে দিছে। এই দেখেন, এইটা হচ্ছে আপু স্লিভস, ব্যাঙ্গালোরি সিল্কের মধ্যে, হ্যাঁ ব্যাঙ্গালোরি সিল্কের মধ্যে খুবই সুন্দর।
ওকে আপু ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা এই যে দেখেন কই গেল, গোল্ডেনের সাথে চারকোল অ্যাশ, ঠিক আছে, গোল্ডেনের সাথে আপু চারকোল অ্যাশ কালারের মধ্যে শাড়িটা। এই যে তুমি শাড়ি না ধরলে তো পেঁচাই ঈদ ফেলবো, তাই না? এই শাড়িটা আরো জোস, thank you. এই যে দেখেন সুন্দর করে চার সাইডে আপু পাইপিং করা আছে, ফলস লাগাতে হবে না। এইটার সিকোয়েন্সটা আপু একদম ভার্টিক্যাল, ঠিক আছে, ভার্টিক্যাল না পারপেন্ডিকুলার কি বলে, ঠিক আছে, চারকোল কালারের সাথে গোল্ডেনের একটা শেড। হ্যাঁ এই হলো গিয়ে কথা। পিছন সাইডটা খেয়াল করেন একদম সুন্দর করে স্টিচ করা, কোনো ঝামেলা নেই। হ্যাঁ যার ভালো লাগবে আপু শুধু জাস্ট স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। Original Indian georgette sequence sari. হ্যাঁ ছত্রিশশো টাকার শাড়িটা আপনারা আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন। খুবই লিমিটেড কোয়ান্টিটি আপু। হ্যাঁ শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। হ্যাঁ একদম না, এগুলো কিন্তু স্টক ক্লিয়ার করে দেওয়া আপনাদেরকে, ঠিক আছে? সো স্ক্রিনশট নিয়ে নেন, এটা অনেক সুন্দর। আচ্ছা দিয়ে দাও। এই যে আঠারোশো টাকার শাড়ি তিন হাজার ছয়শো, তিন হাজার ছয়শো টাকার শাড়ি আঠারোশো টাকা, আমি উল্টা বলেছি সরি। ঠিক আছে, যার পছন্দ হবে এই যে দেখেন পুরাটা সিকোয়েন্স করা, এইটা হচ্ছে আপু শেড। ওকে আচ্ছা ডান, এটা রেখে দিই। চলেন এখন আরেকটা সিকোয়েন্স শাড়ি দেখবো। আপু তোমার ড্রেসটা আছে আপু, আমি একটু আগেই দেখিয়েছি, ঠিক আছে, একটু আগেই দেখিয়েছি। আচ্ছা সাবিয়া সাচির এইটা কে যেন বুক করেছিল আপু, এখন আর আমরা তাকে পাচ্ছি না। এই নেন, যেহেতু পাচ্ছি না অতএব বাদ। হুম শাড়িগুলো আমি আজকে উল্টা উল্টা খুলতেছি। এই যে সাবিয়া সাচির এই শাড়িগুলা সব শেষ, এই একটা আছে। এই দেখেন সুন্দর করে আপনার ট্যাসেল ওয়ার্ক করা আছে অল ওভার, সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, ভিসকস জর্জেটের মধ্যে পুরাটার মধ্যে পাইপিং সেট করা। আপনাকে আলাদা করে আজকে আপনাকে সুন্দর লাগছে, শুধু আজকে সুন্দর লাগছে, আর কখনো সুন্দর লাগে না? বলেন কে লিখলো কমেন্টটা? নাইমা রুমি আপু বলেন তো। এই যে এইটা হচ্ছে আপু সুন্দর আপনার আঁচলটা, ফুল শাড়িটা অল ওভার সিকোয়েন্সের মধ্যে আছে, এমব্রয়ডার্ড সিকোয়েন্স, ঠিক আছে, এমব্রয়ডারি করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এবং এই দেখেন টোটালটার মধ্যেই ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে হোয়াইট এর সাথে আপু ব্ল্যাক এর কম্বিনেশন, সরি গ্রিন এর কম্বিনেশন, এমারেল্ড গ্রিন। হ্যাঁ হোয়াইট এর সাথে এমারেল্ড গ্রিন এর কম্বিনেশন, মাঝখানে একদম নাইস একটা এথনিক প্রিন্ট আছে, ফুল সিকোয়েন্সের শাড়ি। হ্যাঁ যার ভালো লাগবে আপু screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। এটা হচ্ছে ব্লাউজ পিস। ওকে প্রাইস হচ্ছে গিয়ে ছাব্বিশশো টাকাটা এক হাজার তিনশো টাকায় পাবেন। ওকে ছাব্বিশশো টাকারটা তেরোশো টাকায় পাবেন। স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট বা রিস্টক হবে না। এগুলো কিন্তু একটা করে আছে, ঠিক আছে, একটা করে আছে, শেষ হয়ে গেলে শেষ। আর এগুলো কিন্তু রিস্টকের জন্য আপু এত লস করে দিচ্ছি না।
ক্লিয়ার? এই যে দেখেন পুরাটা কিন্তু সিকোয়েন্স একদম শেষ মাথা পর্যন্ত, ঠিক আছে? এই যে দেখেন পুরাটা শেষ মাথা পর্যন্ত আপু সিকোয়েন্স। আচ্ছা এখন চলেন, আচ্ছা কটনের কি একটাই ইকাত আপু? এই যে দেখেন আরো একটা আছে ম্যাজিক শাড়ি, ঠিক আছে? আমি এটাকে ম্যাজিক শাড়ি এই কারণে বলি, এটা দুই ভাবে ঘুরায় পরা যায়, ঠিক আছে? এটা হচ্ছে দুই ভাবে ঘুরায় পরা যায়। এই যে দেখেন এইটা হচ্ছে আপনার আঁচলটা, হ্যাঁ ব্ল্যাক গ্রিনের সাথে এই যে দেখেন খুব সুন্দর এটা একটা ইকাত স্টাইলে প্রিন্ট করা আছে। And this is the sari, okay? একদম সুন্দর ওয়াইনের সাথে, সরি ওয়াইনের সাথে হচ্ছে আপনার ব্লু আর বেজ কালারের কম্বিনেশন। পঁচিশশো টাকার শাড়ি বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? পঁচিশশো টাকার শাড়ি বারোশো পঞ্চাশ টাকা। Screenshot, address, phone number send করে দিবেন আপু। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু ফিগার আছে, সো যাদের কিনা ফিগারের প্রবলেম তারা কিন্তু এটা অর্ডার প্লেস করবেন না। আর যারা কিনা ফিগার রিলেটেড শাড়ি পরতে পারেন তারা নিয়ে নিয়েন, অথবা আপনি যদি মনে করেন ধরেন এই জিনিসটা মানে ব্লাউজ যদি না বানান তারাও কিন্তু নিতে পারেন। সুন্দর করে এটা হচ্ছে ই করে ফেলবেন, শাড়ির ভেতরে থাকবে, দেখা যাবে না। সো নামাজ কালাম পড়লেও কিন্তু কোনো ঝামেলা নেই, ঠিক আছে? এই এক। আর দুই হচ্ছে যে এই কাপড় দিয়ে আসলে ব্লাউজ বানালে ব্লাউজ কিন্তু সুন্দর হয় অনেক, ঠিক আছে? সুন্দর লাগবে। তো এই কালারটা খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর, খুব ভালো লাগছে ডিজাইন, thank you. আচ্ছা এইটা দেখেন আপু, আচ্ছা আগে তিনটা একসাথে দেখাই দিই। এইটা হচ্ছে আপু আপনার পিওর Silk Madhurai, ঠিক আছে? একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে এই যে দেখেন ডিপ ওয়াইন, একটা হচ্ছে গ্রিন। পূজায় যদি কেউ নিতে চান কোনো আপু বাজেটের মধ্যে গিফটের জন্য নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা ছিল, এটা আজকে তেরোশো টাকায় পাবেন। এটা মার্কেটে মানে সিল্ক মাদুরাইটা কিন্তু পাওয়া যায় না, এবং সিল্ক মাধুর মানে নর্মাল মাদুরাইও হোলসেল প্রাইস আপনি যদি দেশ থেকে কেনেন আঠারোশো টাকার কমে পাবেন না। এখানে আপনারা সেভ করছেন অনেক টাকা, ঠিক আছে? মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান Silk Madhurai. খুললেই বুঝতে পারবেন, খুললেই মাথাটা আপনাদের নষ্ট হয়ে যাবে। এইটা হচ্ছে আপু আপনার আঁচলটা আছে, ঠিক আছে? এটা হচ্ছে ইয়েলোর সাথে গোল্ডেনের কম্বিনেশন, ঠিক আছে? ইয়েলোর সাথে গোল্ডেনের কম্বিনেশন। এই যে দেখেন আঁচল, দেখেছেন আঁচলটা কি সুন্দর। আর এই হলো গিয়ে আপু আপনার শাড়ির জমিন, ফুল শাড়ির মধ্যে এই যে দেখেন সিল্কের উপরে তো একদম শাইন করছে। এটা হচ্ছে আপনার পাড় এবং ফুল জমিনটা এই যে দেখেন একদম সুন্দর করে আপনার ডোরা ডোরা করা আছে, হ্যাঁ একদম সুন্দর করে ডোরা ডোরা করা আছে। সো আমি এখন ধরে দাঁড়াচ্ছি, আপনারা স্ক্রিনশট নেন। চলেন ব্লাউজ পিসটা দেখে ফেলি এই চক করে। এইটা হচ্ছে আপু আপনার ব্লাউজ পিস, ঠিক আছে? এই হচ্ছে ব্লাউজ পিস। আর আঁচল কিন্তু ভাই এটা আঁচল না, ও সরি সরি, এইটা ব্লাউজ পিস আপু, আমি ভুল বলেছি, একটু শুনে নেন। হ্যাঁ, এইটা ব্লাউজ পিস, আর এই যে এই ডোরা কাটার সাইডটা হচ্ছে আঁচল, তার মানে আমি শাড়ি, আমাকে শাড়ি খুলে দিবা, ঠিক আছে? আচ্ছা, এইটা হচ্ছে আপু আঁচল, সরি, হ্যাঁ এইটা আঁচল, আমি দেখতেছিলাম না, সরি। এইটা হচ্ছে আঁচল, এই দেখেন জারি উইভিং আছে। এইটা হচ্ছে এই যে পাড়ের সাথে ম্যাচ করে ব্লাউজ পিস। এই হচ্ছে আপনার শাড়ি, তেরোশো টাকা। দেখেন এই শাড়ি তেরোশো টাকায় আপনি পাবেন কোথাও? পিওর Silk Madhurai, ছাব্বিশশো টাকার শাড়ি তেরোশো টাকা। স্ক্রিনশট করে নেন। ছাব্বিশশো টাকার মাধুরাই তেরোশো টাকা। Screenshot, address, phone number send করে দেন আপু। যাদের কমেন্ট থাকবে শুধুমাত্র তারা পাবেন, যাদের কমেন্ট থাকবে না তারা কিন্তু পাবেন না, একদম নো মিনস নো, ঠিক আছে? সো এই হলো গিয়ে কথা। দেখেন একটা হাই লিখে দিয়ে অর্ডার প্লেস করতে যাবেন, ঠিক আছে? খুব সুন্দর একটা একদম ক্রিম টাইপের একটা টোন, মাত্র তেরোশো টাকা। হ্যাঁ, ছাব্বিশশো টাকার শাড়িটা আপনারা তেরোশো টাকায় পাবেন। Okay, screenshot, address, phone number send করে দিবেন। এই দেখেন এইটা হচ্ছে মেরুন কালার, বলেন কার কোন কালারটা পছন্দ হয়েছে? এটা হচ্ছে আঁচল। আচ্ছা এই দেখেন, আচ্ছা মা মা ফুজা হাসনাত আপু লিখেছে হাই, হ্যালো আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই দেখেন এইটা হচ্ছে গিয়ে আপনার সুন্দর নিচের বর্ডারটা, ঠিক আছে, সরি আঁচলটা, আঁচলটা মেরুনের সাথে খুব সুন্দর একটা গোল্ডেন কালারের কম্বিনেশন আছে। আচ্ছা রেজিনা পারভিন, সুন্দর শাড়িটা, thank you আপু, thank you so much. এটা হচ্ছে আঁচল, দেখতে পাচ্ছেন মেরুনের সাথে গোল্ডেনের কম্বিনেশন, মাঝখানের অংশটা ক্রিম। এইটা হচ্ছে আপু ব্লাউজ পিস, একটাই আছে, ঠিক আছে, একটাই আছে। ছাব্বিশশো টাকার শাড়ি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তেরোশো টাকা পাবেন। স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। ওরে বাবা, একদম দুর্গা পূজা স্পেশাল শাড়ি এটা, ঠিক আছে? এত সুন্দর কালার কিন্তু আপু ডিসকাউন্টে পাওয়া যায় না। ওকে, সো বুঝেন। ওকে, সুন্দর সুন্দর শাড়ি মাত্র তেরোশো টাকা, পিওর Silk Madhurai আপু, পিওর Silk Madhurai, Silk Madhurai আমাদের কাছেই পাবেন শুধু, আর কোথাও পাবেন না কিন্তু, ঠিক আছে? এখন আরেকটা দেখি চলেন, this is the green one. এই যে এটা হচ্ছে আঁচল, একদম সুন্দর ফ্ল্যাগ গ্রিন এর সাথে গোল্ডেন। এই দেখেন একদম বাটার কালার, এটার মধ্যে পুরাটা চেক চেক। এই হচ্ছে আপু সাইড অংশটা, মানে ব্লাউজ পিস। ব্লাউজ পিসে কিন্তু আপু প্রতিটা মাধুরাইয়েরই ব্লাউজ পিস কিন্তু দুই পাশে পার্ট থাকে, একটা ব্যাক সাইডে সেট করবেন, একটা স্লিভসে দিয়ে দিবেন, ঠিক আছে? সো এটা ওয়াও, এটা তো অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা কোন কালারটা ভালো লাগছে বেশি বলেন তো? ইয়েলো, গোল্ডেনটা, মানে I mean ইয়েলোটা, মেরুন ওয়াইনটা, নাকি হচ্ছে এটা? ছাব্বিশশো টাকারটা মাত্র এক হাজার তিনশো টাকা। ওকে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। সো যার পছন্দ আছে স্ক্রিনশট নিয়ে নেন।
মারামারি লাগবে এই শাড়ির জন্য, ঠিক আছে, মারামারি লাগবে। এখন চলেন আমরা হচ্ছে বুটিক্সের হাফ সিল্ক দেখে ফেলি। কয়টা হাফ সিল্ক? তো ওইটা ব্যাঙ্গালোরি সিল্ক, আচ্ছা আচ্ছা, না ওটা তো মণিপুরি শাড়ি মনে হয়। হ্যাঁ, এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার সুন্দর বুটিক্সের সিল্ক। হ্যাঁ, বুটিক্সের, এটা হচ্ছে বুটিক্সের হাফ সিল্কের মতোই, হ্যাঁ, একটু জামদানি মেটেরিয়ালের মধ্যে। এই দেখেন, এটা হচ্ছে আপনার আঁচলটা। যারা অ্যাক্টিভ না তারা শাড়ি পাবে না, অ্যাক্টিভ না কোনো হাই হ্যালো না তারা শাড়ি পাবে না, একদম না। এই যে দেখেন ব্লু এর সাথে ম্যাজেন্টা, খুব নাইস একটা টিল ব্লু কালারের সাথে আপু ম্যাজেন্টা কালারের কম্বিনেশন। যারা যারা নিউজ পড়েন বা একটু সুন্দর অ্যাস্থেটিক শাড়ি পরতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে। ব্লু এর সাথে ম্যাজেন্টা কম্বিনেশন দেখেন, এবং নিচের পাড়টা খেয়াল করেন কত চড়া, নিচের পাড়টা খেয়াল করেন। চব্বিশশো টাকার শাড়ি, সরি বারোশো টাকা বা পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো টাকার শাড়ি বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। পঁচিশশো টাকার শাড়ি বারোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। ম্যাজেন্টার সাথে আপনার ইলেকট্রিক ব্লু বা টিল, টিল ব্লু আসলে এটা, ঠিক আছে। ম্যাজেন্টার সাথে টিল ব্লু কালারের শাড়ি, ওকে। ম্যাজেন্টার সাথে টিল ব্লু, প্রাইস কত বলেন তো? প্রাইস মাত্র পঁচিশশো টাকাটা বারোশো পঞ্চাশ টাকা, একটাই আছে। এই দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা হচ্ছে আপু পুরাটাই এরকম সুন্দর মাখন ডোরা করা, ঠিক আছে। এই যে দেখেন পুরাটাই একদম সুন্দর করে মাখন ডোরা করা, ম্যাজেন্টার সাথে টিল ব্লু, বারোশো পঞ্চাশ টাকা। আরেকটা হচ্ছে রেড পূজার জন্য, ঠিক আছে। এখন ব্যাক টু ব্যাক আমি কয়েকটা রেড শাড়ি দেখাবো, ঠিক আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে আমাকে একটু শাড়িগুলো খুলে দিও, কারণ এটা আমি অনেকদিনই করি না তো। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলটা। আচ্ছা, এটা নিয়ে তো পরে ডিসকাস করা যায় নাকি? আমার আমার একটু ঝামেলা হইতেছে তুমি যদি এরকম করতে থাকো। ম্যাজেন্টার সাথে রেড, উ ফায়ারি রেড, ম্যাজেন্টার সাথে ফায়ারি রেড, পঁচিশশো টাকার শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান হাফ সিল্ক, বারোশো পঞ্চাশ। কি পরিমাণ শাইন দেখেছেন? এগুলো একদম অরিজিনাল হাফ সিল্ক আপু, সুতির মতো করে বুনে হাফ সিল্ক বলে দেওয়া না কিন্তু, এটা টোটালি একদম pure half silk. Just look at it, শাইনটা দেখেছেন? মানে এই দুইটা শাড়ি যে ব্যাক টু ব্যাক আমি দেখালাম, মাখন মাখন একদম। আসসালামু আলাইকুম ছোট আপা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন বলেন? এই দেখেন চড়া পাড়টা দেখেছেন, লাল অরেঞ্জ গোল্ডেন, আর এখানে হচ্ছে রেড আর অরেঞ্জ। খুব ক্লাসি একটা শাড়ি কিন্তু, যদি ক্যারি করতে পারেন, ওকে, খুবই সুন্দর। আঁচলটা দেখিয়ে দিয়েছি না? এবং হ্যাঁ, এটা অরিজিনাল হাফ সিল্ক কিভাবে চিনবেন আমি বলে দেই। এই দেখেন ভিতরে পুরাটা ডোরা কাটা করা, দুইটাই কিন্তু, ঠিক আছে। আর এই হচ্ছে আপু ব্লাউজ পিস ম্যাজেন্টা কালারের মধ্যে। অতএব এটাও কিন্তু এই যে দেখেন মাখুন্ড রাকারা। আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম আপু, বুঝি না আপনার কথা। এই যে স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। পঁচিশশো টাকার শাড়ি বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট আর কি দেখাবো? আচ্ছা, এখন তিনটা মণিপুরি আছে, আমরা অনেক আগে মণিপুরি দিয়েছিলাম আপু। আহ হ্যাঁ, এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি মণিপুরি, দুই হাজার টাকারটা আজকে এক হাজার টাকায় পাবেন। ওকে, তিনটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন মেরুনের দুইটা অপশন পাবেন, কোনটা পাবেন কিভাবে অর্ডার করবেন আমি বলে দিচ্ছি। এগুলো ফুল স্টক নাই আপু, তিনটা আমি খুঁজে বের করছি, সেই তিনটা এটা এটা লাস্টে দেখাই। হ্যাঁ, ব্যাক টু ব্যাক রেড গুলো দেখাই দিই আগে, পূজা যেহেতু রেড গুলো নিয়ে নেন। আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, দুই হাজার টাকারটা আপু এক হাজার টাকায় পাবেন। এগুলো একটা একটা করে আছে, আমি জাস্ট এই জন্য আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো কেউ যদি গিফট করতে চান কাউকে বা নিজেও যদি পড়তে চান সেটাও আপনি পড়তে পারেন। হ্যাঁ আচ্ছা, এটার সাথে হচ্ছে রেড, রেড এবং ম্যাজেন্টা, এটার মধ্যে ব্লাউজ পিস নাই, ঠিক আছে? হ্যাঁ, ব্লাউজ পিস নাই আপু। এই যে দেখেন ম্যাজেন্টা, ওকে, অল ওভার কাজের ম্যাজেন্টা, একদম সুন্দর হাফ সিল্ক মণিপুরি, ঠিক আছে? এই যে পুরাটাই যে দেখেন সুন্দর করে ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন? পুরাটা কিন্তু সুন্দর করে ওয়ার্ক করা, হাফ সিল্ক ইয়া নাই কিন্তু। প্রাইস কত? এক হাজার টাকা। দুই হাজার টাকার শাড়িটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এক হাজার টাকায় পাবেন। এই যে দেখেন সুন্দর করে মণিপুরের যে টেম্পল পার্টটা থাকে সেটা করা আছে, ফুল জমিনে এই যে এরকম অল ওভার কাজ করা কিন্তু, ঠিক আছে? এটা হাফ সিল্কের মধ্যে, এটার সাথে কোনো ব্লাউজ পিস নাই। আর এই যে ফুল জমিনটা এরকম, ঠিক আছে? আপনারা এটার স্ক্রিনশটটা কিভাবে দিবেন জানেন, যেন আমরা বুঝতে পারি? এটার স্ক্রিনশটটা যে আমি এখন ধরছি এভাবে দিবেন, ম্যাজেন্টা আঁচলের সাথে মেরুন, এভাবে দিবেন স্ক্রিনশট এটার। ওকে, এটার স্ক্রিনশট এভাবে দিবেন। আর এখন এটা না, ওইটা দাও। আর এখন যে রেডটা দেখাবো এইটারও স্ক্রিনশটটা আমি পরে যখন ধরবো সেভাবে দিবেন। ও, এটা তো গ্রিন শাড়ি, আল্লাহ দেখেন কি বলবো, না এটা গ্রিন আঁচল। আচ্ছা এই যে দেখেন, আগে এটার স্ক্রিনশট নেন। ওইটা হচ্ছে ম্যাজেন্টা আঁচল, এটা হচ্ছে গ্রিন আঁচল। হ্যাঁ, শাড়ি মেরুন, স্ক্রিনশট নেন। দুই হাজার টাকার মণিপুরি শাড়ি এক হাজার টাকা, একটা একটা করে আছে। মানে এক হাজার টাকায় শাড়ি দিব জীবনে চিন্তাই করি নাই। প্রাইস কত আপু বলে দিয়েছি। এই দেখেন এটা হচ্ছে গ্রিন আঁচল, ব্লাউজ পিস নাই আপু, শুধুমাত্র এটার সাথে, বাকিগুলোর সাথে ব্লাউজ পিস আছে। লাস্ট যে মণিপুরি এক হাজার টাকার গুলো, ওগুলো কিন্তু কোনো ব্লাউজ পিস নাই, ঠিক আছে? এই দেখেন এটা হচ্ছে আপনার এন্টায়ার শাড়ি।
দুই হাজার টাকার মণিপুরি, এই যে দেখেন অল ওভার সুন্দর করে কাজ করা আছে কিন্তু, ঠিক আছে? দুই হাজার টাকার মণিপুরি এক হাজার টাকায়, এগুলো জাস্ট আপনাদেরকে ধরে দিয়ে দেওয়া। হ্যাঁ, স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। দুই হাজার টাকার মণিপুরি এক হাজার টাকায়, ঠিক আছে? অনেক সুন্দর লাগছে। Thank you, thank you so much. এখন চলেন একটা খুব সুন্দর বেগুনি বেগুনি কালারের দেখে ফেলি। রংটা তো সেই জ্বালাময়ী রং একদম। এই যে দেখেন, এটা হচ্ছে আপু হট পিঙ্ক কালারের আঁচল, আর এই হচ্ছে আপু একদম সুন্দর পার্পল কালার। ও বাবা, খুব সুন্দর একটা কালার এটা। এটা আজকে লাস্ট শাড়ি, এটা আজকে লাস্ট শাড়ি। দুই হাজার টাকার শাড়ি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, ম্যাজেন্টা অ্যান্ড পার্পলের কম্বিনেশন। যার ভালো লাগবে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। এগুলো কিন্তু made in Bangladesh, original Bangladeshi Manipuri, বলতেই ভালো লাগছে, ঠিক আছে? মণিপুরি যে তিনটা দেখালাম আপু, এগুলো সম্পূর্ণ আমাদের দেশে ম্যানুফ্যাকচার্ড, মানে মেড ইন বাংলাদেশ, সোজা কথা। আর বাকি এর আগে যেগুলো দেখেছি সব ইন্ডিয়ান। ওকে, সো যার ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। মণিপুরি শাড়ির সাথে আপু এই তিনটার সাথে স্পেসিফিক কোনো ব্লাউজ পিস নাই কিন্তু। ওকে, তো এখন চলে যাচ্ছি আপু, আবার দেখা হয়ে যাবে আগামীকালকে। টিল then আল্লাহ হাফেজ। সবাই সুস্থ সুন্দর থাকেন, ভালো থাকেন, একটু আমার জন্য দোয়া করেন। That's all, ঠিক আছে? এখন তাহলে চলে যাই। কালকে আমি চেষ্টা করবো আবার একটা ট্রাই করবো, হ্যাঁ, দুপুরে লাইভ করতে। টিল then আল্লাহ হাফেজ। Okay, bye.